প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমি আতিকুর রহমান। প্রশ্ন, একটি গ্রামের জনসংখ্যা নিম্নরূপ নথিভুক্ত করা হলো। সন 1941 সালে জনসংখ্যা ছিল 2500, 1951 সালে 2800, 1961 সালে 3200, 1971 সালে 3700, 1981 সালে 4350, 1991 সালে 5200, অর্থাৎ 5225 জনসংখ্যা ছিল। এদের মানে বলতে হবে যে 1945 সালে জনসংখ্যা নির্ণয় করো। তাহলে 1945 সালে জনসংখ্যা নির্ণয় করার জন্য প্রথমে আমরা দেখি প্রদত্ত উপাত্ত হতে একটি অগ্রমুখী ব্যবধান ছক, আমি ইচ্ছা করলে পশ্চাৎমুখী করতে পারবো, অগ্রমুখী ব্যবধান ছক নির্ণয় করি। সেই ব্যবধান ছকটা কত দেখো, লক্ষ্য করো, এখানে সন অর্থাৎ প্রদত্ত উপাত্ত হতে একটি অগ্রমুখী ব্যবধান ছক গঠন করা হলো। প্রথমে দেখো 1941 সাল আমাদের যে আছে এটা অনুযায়ী আমরা লিখলাম 1941 সালে জনসংখ্যা 2500, 1951 সালে 2800, 1961 সালে 3200, এভাবে লিখে নিলাম। এবার দেখো এটা নিয়ম কি, এটা হচ্ছে ফরওয়ার্ড ওয়াই। এটা নিয়ম হচ্ছে যে আমরা 2800 থেকে অর্থাৎ নিচেরটা থেকে উপরেরটা বিয়োগ করব, এটা এখানে লিখব। 3200 থেকে 2800 বিয়োগ করলে 400 হয়, এটা লিখছি। 3700 থেকে 3200 বিয়োগ করলে 500 হয়, 4350 থেকে 3700 বিয়োগ করলে 650, এটা থেকে এটা বিয়োগ করলে এত। পরে আবার দেখো ফরওয়ার্ড স্কোয়ার, 400 থেকে 300 বিয়োগ করলে 100, এরকম বিয়োগ করলে পরে এরকম পাচ্ছি। আবার ফরওয়ার্ড কিউব, 100 থেকে 100 বিয়োগ করলে 0, 150 থেকে 50 100 বিয়োগ করলে 50, 100 225 থেকে 150 বিয়োগ করলে 75। এবার এটা থেকে যদি এটা বিয়োগ করি অর্থাৎ 50 হবে এটা, এবং এটা থেকে এটা বিয়োগ করলে 25। এবার এরকম, এখন আর করা যাবে না কারণ এটাই শেষ। এখন দেখো লিখবো এখন নিউটনের আন্তঃপাতন সূত্র হতে পাই। তাহলে আন্তঃপাতন সূত্রটা আমাদের মনে রাখতে হবে। আন্তঃপাতন সূত্রটা কেমন? আন্তঃপাতন সূত্রটা হচ্ছে এরকম যে সূত্রটি হতে পাই ওয়াই অফ এক্স সমান y naught plus u del y naught plus u into u minus one by factorial two del square y naught plus u into u minus one u minus two by factorial three del cube y naught. এখানে দেখো এখানে আছে কত, যে এরকম করে আমরা 4 ঘর পর্যন্ত, এখানে কত লিখবো আমরা 5, কারণ আমাদের প্রশ্নে এটার সাথে গুণন হবে ডেল অর্থাৎ forward to the power 5 y naught অর্থাৎ 5 ক্রম। সমীকরণ নাম্বার দিলাম 1 এবং এখানে লিখলাম প্রশ্ন হচ্ছে যে এত এরপর আর নিচ্ছি না কেন, দেখো প্রশ্নে কিন্তু আমাদের 5 পর্যন্তই নেওয়া আছে, 5 পর্যন্ত নেওয়া আছে, এই কারণে আমরা 5 পর্যন্ত নিচ্ছি। এখন দেখো যেখানে ইউ সমান x minus x naught by h, এটা আমাদের এক্স কত, এক্স হচ্ছে যেটা চাওয়া থাকবে, চাওয়া হচ্ছে কত বলতো 1945 সাল, তাহলে এক্স হচ্ছে 1945, এক্স এক্স হচ্ছে কত বলতো? 1945, এক্স 1945। আচ্ছা, এক্স not কত? এক্স not হচ্ছে দেখো এখানে এক্স not আদিতে যেটা শুরু করব সেটা হচ্ছে এক্স not, তাহলে এক্স not হচ্ছে 1941, 1941 সাল এক্স not. এবার এইচ কত? লক্ষ্য করো ব্যবধান, প্রত্যেকটা ব্যবধান হচ্ছে 10 বছর করে। এখান থেকে 1951 থেকে 1941 বিয়োগ করলে 10, এটা থেকে এটা বিয়োগ করলে 10, একশো থেকে তাহলে 10। তাহলে আমরা ইউ পেয়ে যাচ্ছি কত? ইউ পাচ্ছি দেখো X minus X naught, X minus X naught by H সমান হচ্ছে এক্স হচ্ছে 1945 মাইনাস 1941 বাই 10, তার মানে এটা হয় 4 বাই 10। এটাকে ইচ্ছা করলে এভাবে লেখা যায় 0.4। তাহলে আমরা ইউ এর মান পাচ্ছি, এখানে বলে নিচ্ছি ইউ এর মান পাচ্ছি। আবার দেখো del Y naught, Y naught কোনটা? Why not হচ্ছে, লক্ষ্য করো why not হচ্ছে এটা why not, এটা হচ্ছে ডেল why not, এটা প্রথমটা why not বরাবর del Y naught, del square Y naught, del cube Y naught, del 4 Y naught, del 5 Y naught. এই অনুযায়ী আমরা যে ধরি এরকম পাচ্ছি 0.4 এক নংয়ে অর্থাৎ ওয়াই অফ 1945। তাহলে এই মানগুলা বসিয়ে 0.4, তারপর আছে U into U minus one, তার মানে 0.4 into 0.4 minus 1 by factorial 2 মানে 2, তার সাথে 100 গুণন হবে, আর এটা 0 একবারে 0 লেখা যায়, প্লাস এটা হচ্ছে U, U minus 1, U minus 2, U minus 3, U এর মান 0.4, আর এখানে ফ্যাক্টোরিয়াল 4, ফ্যাক্টোরিয়াল 4 হচ্ছে 4 3 2 1, আর এখানে দেখবা del to the power 4 Y naught সমান হচ্ছে 50। এখানে ওইটা তোমরা পেয়ে যাও, ফ্যাক্টর 5 মানে 5 4 3 2 1, এটা তোমরা পাবে। এখন ক্যালকুলেটরের সাহায্যে আমরা সমস্ত মানগুলো নির্ণয় করে আমরা নির্ণয় করতে পারলাম যে এটা হচ্ছে 2605.175। অর্থাৎ জনসংখ্যা যেহেতু ভগ্নাংশ হয় না, তাহলে আমরা লিখতে পারি 2605 জন জনসংখ্যা 1945 সালে। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমরা এই প্রশ্নের আলোকে এরকম একটা ছক গঠন করব, গঠন করে তারপর নিউটনের অগ্র আন্তঃপাতন সূত্র হচ্ছে এটা আমরা পাচ্ছি ইউ সমান এরকম, যেখানে ইউ সমান ইউ এর মান বের করব। হ্যাঁ, ইউ এর মান বের করেছি X X X naught X H এর মান অনুসারে ইউ এর মান বের করেছি। এবার এক নং সমীকরণে এই মানগুলো বসালে এরকম পাচ্ছি, এটাই অ্যান্সার। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি।
পরবর্তী প্রশ্ন, কোন পরীক্ষায় কিছু সংখ্যক প্রার্থীর একটি নির্দিষ্ট সীমার মধ্যে প্রাপ্ত নম্বর নিচে দেওয়া হলো। 70 নম্বরের নিচে যারা আছে এদের নিচে প্রাপ্ত প্রার্থীর সংখ্যা নির্ণয় করতে হবে। লক্ষ্য করো, এখানে আছে 41 জন প্রার্থী হচ্ছে 19 নম্বরের নিচে বা 19 পেয়েছে, আর 62 জন প্রার্থী হচ্ছে 20 থেকে 39 পেয়েছে, 65 জন হচ্ছে 40 থেকে 59, 50 জন 60 থেকে 79, 17 জন হচ্ছে 80 থেকে 99। তাহলে 70 জন, লক্ষ্য করো, যখন তুমি 39 পর্যন্ত যাচ্ছ, 39-এর নিচে, তখন কিন্তু এই দুইটাই যুক্ত হবে। আবার যখন এখানে দেখো, যখন তোমরা নির্ণয় করবা হচ্ছে যে 59-এর নিচে বা 60-এর নিচে, তাহলে কিন্তু এই বরাবর সবগুলাই যোগ হবে, 80-র নিচে এই বরাবর সবগুলাই হবে, আর 100-র নিচে তাহলে সবগুলাই যুক্ত হবে। সে কারণে বলা হচ্ছে যে সামষ্টিক ব্যবধান সারণী তৈরি করা হলো 20-এর চেয়ে কম, তাহলে 20-এর চেয়ে কম কত প্রার্থীর সংখ্যা 41 জন। এবার বলা হলো 40-এর চেয়ে কম, তাহলে 40-এর চেয়ে কম কত বলতো, এই 41 যোগ 62, তার মানে 103 জন। আবার 60-এর থেকে কম, তাহলে যোগ হবে কত বলতো, এই তিনটা যোগ হবে, অর্থাৎ এরকম হবে। আর 80-র থেকে কম এরকম করলে আমরা এরকম পাবো। এখন প্রদত্ত উপাত্ত হতে একটি পশ্চাৎমুখী ব্যবধান সারণী গঠন করি। প্রশ্ন হচ্ছে পশ্চাৎমুখী কেন? দেখো 70 আছে এখানে, 70 কিন্তু কার কাছাকাছি? এটার কাছাকাছি, 100 এর কাছাকাছি 70। কারণ 0 থেকে 70 কাছে কাছে নাকি 100 কাছে? তাহলে আমরা বলতে পারি 100 এর কাছে হচ্ছে 70। হ্যাঁ, এখন আমরা প্রাপ্ত নম্বর এক্স 20, 40, 60, 80, 100, আর প্রার্থীর সংখ্যা 41, 103, এইভাবে আমরা লিখলাম। এটা হচ্ছে ব্যাকওয়ার্ড। ব্যাকওয়ার্ড হলে লক্ষ্য করো নিচের থেকে হয়, নিচ দিক থেকে হয়। ব্যাকওয়ার্ড হলে সে নিচ দিক থেকে কোথায়, যে এই দিক থেকে হয়। আর ফরওয়ার্ডের বেলায় কিন্তু আমরা উপরের দিকে লিখেছি। তাহলে 103 থেকে 41 বিয়োগ করে 62, নিচের দিকে লিখবো। 168 থেকে 103 বিয়োগ করলে 65, 218 থেকে এটা বিয়োগ করলে 50, এটা এই বরাবর লিখবো। এবার 65 থেকে 62 বিয়োগ করলে 3, এটা থেকে বিয়োগ করলে -15, এরকম। এবার দেখো এটা গুণ করে আমরা এদিকে পাচ্ছি, আর নেই, তাহলে আমাদের কত পর্যন্ত গেছে? কিউব পর্যন্ত, এটা তৃতীয় ক্রম পর্যন্ত গিয়েছে। তাহলে এখন দেখো লিখছে যে নিউটনের পশ্চাৎ আন্তঃপাতন সূত্র হতে পাই, এটা আমরা 3 পর্যন্ত লিখব। আমাদের 4 পর্যন্ত লেখার প্রয়োজন নেই, কারণ 4 আমাদের 0 হয়েছে অ্যান্সার। তাহলে দেখো এই পর্যন্ত লিখলাম, যেখানে ইউ সমান x minus x naught by h. এখন এক্স সবসময় যেটা চাওয়া হয় সেটা হচ্ছে এক্স, তাহলে এক্স কত বলতো 70, আর এক্স not হচ্ছে আমরা এটা ব্যাকওয়ার্ডের সাহায্যে পড়তেছি, তাহলে এখানে আমাদের সর্বশেষ হচ্ছে কত বলতো 100, ফরওয়ার্ড হলে সর্বপ্রথম হচ্ছে 20, ব্যাকওয়ার্ড 100। তাহলে আমরা এটাকে পাবো কত বলতো, হ্যাঁ এক্স এন, এটা আমরা এক্স এন দিতে পারি, এক্স এন, এক্স এন হচ্ছে কত বলতো? 100, আর এইচ হচ্ছে ব্যবধান। লক্ষ্য করো 40 থেকে 20 বিয়োগ করলে 20, 60 থেকে 20 বিয়োগ করলে 40 বিয়োগ করলে 20, 80 থেকে এটা 20 হচ্ছে। তাহলে এখান থেকে আমরা এরকম পাচ্ছি এক্স মাইনাস এক্স এন লিখব, এক্স এন, এগুলাও কিন্তু আমরা এন লিখব, এটা এন, এন হবে, এটা হবে এন, এটা আমরা ফরওয়ার্ডের ক্ষেত্রে লিখব এক্স why not, কিন্তু ব্যাকওয়ার্ডের ক্ষেত্রে এন দিব। তাহলে এরকম পাচ্ছি, দেখো এখান থেকে ধরি এরকম, এটা ইউ সমান পাচ্ছি কত? -1.5। এবার এই মানগুলা 1 নং সমীকরণে বসাবো। দেখো এই যে আমাদের 1 নং সমীকরণ, এটা ছিল আমাদের 1 নং সমীকরণ, এটাকে আমরা নাম্বার দিয়ে রাখি 1। তাহলে 1 নং সমীকরণে বসিয়ে মানগুলা বসালে দেখো এটা হবে প্রথমে ওয়াই এন, ওয়াই এন হচ্ছে কত বলতো? ওয়াই এন হচ্ছে 235, এটা হচ্ছে ওয়াই এন 235, এটা del Y N, del square Y N, del cube Y N. এই মানগুলো আমরা বসিয়ে এখানে ইউ এর মান বসাবো। ইউ এর সাথে 1 যোগ করলে দেখো you plus one লেখা আছে, এই যে you plus one, 1 যোগ করলে হবে -1.5 এর সাথে 1 যোগ করলে হবে 0.5, এটার সাথে আবার 2 যোগ করলে হবে 0.5, 0.5 এরকম হবে। এই মানগুলো বসিয়ে দিয়েছি, অন্যান্য মানগুলো 0 হয়েছে। এখান থেকে আমরা পাচ্ছি 196। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এটাকে আমি প্রথম থেকে আবার বলছি, এরকম হচ্ছে, হ্যাঁ, নিয়ম অনুযায়ী আমরা এটা লিখলাম। এখান থেকে আমরা ছক তৈরি, এখান থেকে ছক তৈরি করে এরকম আমরা করলাম। এবার নিউটনের পশ্চাৎ আন্তঃপতন হতে এরকম মান নির্ণয় করে পেয়েছি, মান পেয়েছি 196। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। তাহলে আমরা প্রথমে দেখলাম নিউটন গ্রেগরির অগ্র আন্তঃপাতন, পরটা দেখলাম পশ্চাৎ আন্তঃপাতন। এবার যদি আমরা পরটা দেখি।